সুপ্রভাত বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি বেশ ভালোই আছি। তো সকালবেলায় তো জিমে চলে যাই। জিমটা মানে গেলে আমি ভালো থাকি, এটা একটা জায়গা, অনেক মানুষের সাথে পরিচয় হয় প্রত্যেক দিন নতুন নতুন। এখন জিমে অনেক নতুন ভর্তি হচ্ছে, ট্রেনার আমাদের, গল্প করছি, আমার টাস্ক কমপ্লিট হয়ে গেছে। মানে যাই এত সুন্দরভাবে না আসি পুরো মুরগির মতো, কতটা যে কষ্ট হয়। তো দীপ ঘরে আছে, সেই আন্নার কাছ থেকে এগুলো পছন্দ করে, খড়গপুরে যারা খায় তারা বুঝতে পারবে। তো আমিও ওর জন্য খাবার নিয়ে এসেছি। তো প্রত্যেক দিন খেতে চায় না, অয়েলি খাবার খায় না, ও আমার থেকে মানে শিখছে যে কি কি না খায়। যাক, বাচ্চাকে নিজে শেখাতে পারি নিজের মতো করে। এখনও পর্যন্ত এটা আমার অনেক গর্ব যে মুখের উপর মুখ করে না, নাক ঝামটা দিয়ে ওঠে না। তো আজকের ওয়েদারটা বেশ ভালোই। চলো রান্না শুরু করি।
তো আজকে রান্না করছি কচুর শাক। এটা বাঙাল পদ্ধতিতে রান্নলাম, আরেক রকম রেঁধে রেখেছি, সেটা আমি যেটা দেখি বা খাই, এটা অনেক টেস্ট হয়। তোমাদের সাথে কোনো সময় রেসিপিটা অন্যরকমভাবে শেয়ার করব। তো চিংড়ি যেখানেই দেওয়া হবে সব কিছুরই একটা টেস্ট টেক্সচার বদলে যাবে। চলো, আর এখানে বসিয়ে দিয়েছি দেখো আমি ডাল, আর অনেক কিছুই রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকে পাশে থেকো। দাসের যে বারো মাসের টক ডাল আমরা দিয়ে রান্না হয়ে গেছে। আর এখানে দেখো রান্নার ফাঁকে বসিয়েছি চিকেন পকোড়া। ছেলে ক্লাস করছে, মাঝখানে ওকে একটু কফি আর চিকেন পকোড়া দেবো। আগে চিকেন পকোড়াটা খেয়ে নেবে। তো বাচ্চা আসলে সামথিং স্পেশাল ডে তো হয়ই, তো আমিও চেষ্টা করি ওকে নানা রকম রান্না করে দেওয়ার। এই যে বানিয়ে নিয়েছি আমার পটুর জন্য চিকেন পকোড়া সস দিয়ে। রিয়াকশানটা দেখা যাক যে কি ব্যাপার। নিচে বসে ল্যাপটপ চালাচ্ছে, ক্লাস চলছে। নে নে বাবা নে, হাসিটা দেখো। ও শুধু বলছে মা এত বেশি রান্না করো না, কষ্ট পাবে তুমি। ব্যাস ব্যাস।
আজ বেশ অনেক কিছুই গুছিয়ে নিয়েছি জানো তো রান্না করার জন্য। তো একটু বড় ধরনের মাছ কিনলে, আর যদি গোটা মাছ কেনো, মানে আমাদের ইন্ডিয়াতে হিসাব বা পশ্চিমবঙ্গে, তাহলে তুমি একটু কম পাবে দামে, কিন্তু আমাদের তো পরিবার এত বড় নয়, তো সেই জন্য সেইভাবে রেটটা একটু বেশি হয় মাছের, আমরা যেহেতু একটু কম কিনি বলে। তো মাছটাকে রান্না করে নিচ্ছি। একদিন না এই ব্লগের মাধ্যমে পুরো মাছটাকে রান্না তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এরকম পাঙাশ মাছ এনে একটু বড়, মানে কম ওজনে রানবে না, অল্প একটু দাম দিয়ে নিয়ে আসবে, খেতে খুব ভালো হয়। তো এই দেখো কি সুন্দরভাবে রান্না হয়ে গেছে। চলো রান্নাঘরটা গুটিয়ে নিই।
আজকে আমার বাড়ির দুপুরে লাঞ্চ মেনুতে রইল গরম গরম ভাত, আর তারপরে রয়েছে এখানে পাঙাশ মাছ আলু দিয়ে লাল টকটকে ঝোল, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, যেটা বাঙালির সব সময় ফেভারিট, আর গুড়জালি মাছ কাঁচা তেলে, আর রয়ে গেছে আমড়া দিয়ে টক ডাল। তো আজকে এতটাই আমার ঘরের মেনু লাঞ্চের।
তো বিকালে চলে গেছিলাম বিয়ানার গ্রাউন্ডে। আজকে একটু বৃষ্টি হয়েছিল, তাই জন্য বেশ একটু জল দাঁড়িয়েছে মাঠে। হয়তো একদিন মাঠটা দিয়ে হাঁটা যাবে না, তো চলতে হবে রাস্তা দিয়ে। তো সময় কোনো জায়গায় যদি বাধা হয় বা কিছু হয়, সে সময় রাস্তাটা বদলে নেওয়াই ভালো। তারপরে হেঁটে আমরা চলে গেছিলাম বালাজি মন্দিরে। খুব ভালো লাগছিল জানো তো, একটু মন্দির গেলে যেন কি শান্তি হয় আমার। কিছুর জন্য আমি একটা কিছু রকম ডিস্টার্ব, আমার কাছে সব কিছু থেকে কি ডিস্টার্ব হয়ে গেছি আমি মানুষজনের সাথে বন্ধুত্ব করে। তো আমাদের রাত্রের খাবার রইল রুটি, ছোলার ডাল, মিষ্টি, এটা প্রায়ই আমাদের বাড়ি হয়। আপনারা ভালো থাকবেন, শুভরাত্রি।